ওর চেয়ে বড় বেঈমান আমলে বহরমপুরে খুন হয়েছিল এক হাজার আটশো মানুষ। আমাদের জানা আছে জঙ্গিপুরে কত মানুষ খুন হয়েছিল। তাদের লজ্জা লাগে না যে কথা ফিরহাদ হাকিম বলে গেল? তারা কি করলো? সিপিএম এর সঙ্গে হাত মেলালো। লজ্জা লাগে না? তোমার তো কেউ মরে নাই, তুমি তো হাত মেলাবে। তোমার যদি কেউ মরত জানতাম তুমি হাত মিলিয়েছ, তোমার কেউ মরে না। তুমি কুড়ি বছরের এমপি আছো, তুমি বহরমপুরে কিছু করো নাই, মানুষকে সঙ্গে খালি বেইমানি করেছো। তাই সামনে বললাম আসবে Border Security Force, C R P F, salute জানাবেন, ভয় পাবেন না। উর্বর জমি সোজা করতে পাঁচনের বাড়িতে সোজা করে দেবেন। কিসের ভয়? আপনাদের সঙ্গে আছে মমতা ব্যানার্জি, ফিরহাদ হাকিম, শুভেন্দু অধিকারী। কেন ভয় করবেন? সত্তর বছরে কংগ্রেস কিছু করে নাই, চৌত্রিশ বছরে বামফ্রন্ট কিছু করে নাই, সাত বছরে মমতা ব্যানার্জি করে দিয়েছে, একের পর এক উন্নয়ন করে দিয়েছে। সে উন্নয়ন তো ভুললে চলবে না। যে উন্নয়ন চোখে দেখতে পাওয়া যায়, বাড়িতে বেরোলে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে না, যেখানে তাকাবেন এক ধার থেকে উন্নয়ন।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।